আজ উনিশ ডিসেম্বর। গতকাল যে বাংলাদেশে আপনি বাস করতেন তার সঙ্গে আজকের বাংলাদেশের কোনো মিল নেই। সারা দেশে ছড়িয়ে পড়া ভয়ঙ্কর সহিংস একটি রাত পার করে সকাল হয়েছে। রাষ্ট্র চুপ, রাষ্ট্রের প্রধানের পদটি যিনি দখল করেছেন রাতভর যমুনায় তিনি নাক ডেকে হয়তো ঘুমিয়েছেন। ওদিকে ক্যান্টনমেন্টে আরেক সশস্ত্র নাগরিকও হয়তো শান্তির ঘুম ঘুমিয়েছেন। কেবল অশান্তি, নিরাপত্তাহীনতা, মৃত্যু ভয় আর দেশের ভেতর ঘটা সহিংসতা কখন নিজের বাড়িতে এসে পড়ে সে চিন্তা নিয়ে নাগরিক সকল কাটিয়েছেন বিনিদ্র রাত। ঘটনাক্রমটি ভাবুন। হাদির মাথায় গুলি করা হলো, দায় চাপানো হলো আওয়ামী লীগ আর ভারতের ওপর। তারপর থেকে জুলাই সন্ত্রাসীরা রাস্তায় নেমে এই ভারত ভেঙে ফেলে তো লাশ ফেলে দেয়, কিন্তু ভারতের কিছুই করতে না পেরে তারা নিজের দেশটাকেই জ্বালানোর আহ্বান জানাতে লাগলো। আর যখনই সিঙ্গাপুর থেকে হাদির মৃত্যুর খবর ছড়ানো হলো, তখনই শুরু হলো আসল খেলা। আপনার কি মনে হয় না যে হাদিকে গুলি করা থেকে হাদির মৃত্যু ঘোষণা পর্যন্ত সবই খুব কৌশলে ধাপের পর ধাপ হিসেব কষে পরিস্থিতি এই ভয়াবহ সহিংস জায়গায় নিয়ে আসা হয়েছে? এবং এখন এর পরবর্তী ধাপে ইউনূসকে টেনে নামানোর চেষ্টা শুরু হলে কি কেউ আশ্চর্য হবেন? আমি হব না। তবে একটু থামেন, হতে পারে ইউনূস নিজেকে রক্ষায় জরুরি অবস্থার পথও বেছে নিতে পারেন। আসুন, এই ইউনূস যাবেন নাকি ইউনূস থাকবেন, ইতি ইউনূস নাকি ইউনূসের নতুন শুরু, আরেকটু আলোচনা করার চেষ্টা করি, আরেকটু বোঝার চেষ্টা করি। হাদির মৃত্যুর আড়ালে অনেকগুলো পুরনো হিসেব, গোপন পরিকল্পনা আর রাষ্ট্র, মব, গোয়েন্দা ইত্যাদি জোটের গভীর দ্বন্দ্ব একত্রিত হয়ে গোটা দেশকে আগুন ধরিয়ে দিয়েছে। আঠারোই ডিসেম্বর সন্ধ্যায় তার মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়ার পর যা ঘটেছে, বাংলাদেশে এমন ভয়াবহ সমন্বিত হামলা জুলাই সন্ত্রাসের পরে ঘটেনি। জুলাই সন্ত্রাসীদের আগুন দেওয়া, পুড়িয়ে মারা, মেরে ঝুলিয়ে রাখা, থানা লুট করা, পুলিশ হত্যা, সবকিছুকে যদি আপনি মিলিয়ে দেখেন আঠারোই ডিসেম্বর সন্ধ্যার পর থেকে ঘটা ঘটনাগুলোর সঙ্গে, তাহলে বুঝতে পারবেন যে একই ধরন এবং একই হামলাকারীরা জুলাইতে যেমন দেশ পুড়িয়েছে, এখন আবারও পোড়ানো শুরু করেছে। এবং সবচেয়ে উদ্বেগজনক ব্যাপার হলো, যখন তারা দেশ জ্বালাচ্ছিল ঠিক তখন দেশের প্রধানমন্ত্রী সমমানের প্রধান উপদেষ্টা নিরাপদে যমুনায় বসে জাতিকে শোকবার্তা দিচ্ছিলেন। আর দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে আকাশে উড়াল দিতে চাওয়া সেনাপ্রধান ওয়াকার নির্ভার ক্যান্টনমেন্টে নাকি ডাকছিলেন হয়তো, আর বাইরে তখন দেশ জ্বলছিল।
কিন্তু প্রশ্ন করুন তো, আঠারোই ডিসেম্বর এই নারকীয় তাণ্ডব কারা করলো, কেন করলো? একটার পর একটা যেসব জায়গাকে লক্ষ্যবস্তু করা হয়েছে, প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট, ধানমন্ডি বত্রিশ, ভারতীয় হাইকমিশনের অফিস, উত্তরা বনানী আবাসিক এলাকা, সাংবাদিক নুরুল কবির, এগুলো কোনো এলোমেলো তালিকা নয়, এগুলো একটি সুনির্দিষ্ট মতাদর্শিক মানচিত্র। এই মানচিত্রের উপর আঘাতের প্রধান উদ্দেশ্য হতে পারে দুটি। এক, বাংলাদেশকে লিবারেল এবং সেকুলার কাঠামো থেকে সরিয়ে এনে উগ্র ধর্মীয় নিরাপত্তা রাষ্ট্রে রূপান্তর করা, শরিয়া আইন জারি করা। দুই, নির্বাচনের আগেই দেশকে এমন অস্থিতিশীল করা যাতে জরুরি অবস্থা, নির্বাচন স্থগিত কিংবা গণভোটের অজুহাত তৈরি হয়। তার মানে এই দুটি উদ্দেশ্য হাসিল করতে হাদির মৃত্যুটা তাদের এখন খুব প্রয়োজন ছিল, তাই নয় কি? হাদির মৃত্যু এখানে কেবল একটি অজুহাত, মূল খেলা কিন্তু অন্যত্র। লক্ষ্য করুন তো, এই আক্রমণগুলো কখন হলো? ঠিক সেই রাতে যখন ইউনূস টিভিতে গভীর কণ্ঠে বলছেন, জাতি আজ শোকে মুহ্যমান। এটা কি নিছক কাকতালীয়? না, এটা ক্ষমতার যন্ত্রের খুবই পুরনো কৌশল। উপরের তলায় আলো, ধূপ, ফুল দিয়ে শোক করা, নিচের তলায় তারই লেলিয়ে দেওয়া, মানে রাষ্ট্রের লেলিয়ে দেওয়া জুলাই সন্ত্রাসীরাই রাষ্ট্র হয়ে আগুন জ্বালাচ্ছে। এই জুলাই সন্ত্রাসীরা সেদিন থেকে এই খেলাটা খেলছে যেদিন থেকে তারা ক্ষমতা দখল করেছে, এবং দেশ সেদিনই মবের হাতে বন্দী হয়েছে। সেদিনই ক্ষমতাসীনরা দুই দুনিয়ায় খেলা শুরু করেছে। আবারও প্রশ্ন করি, আসুন, হাদির মৃত্যু কাকে সবচেয়ে বড় সুবিধা দিল? হাদি যদি বেঁচে থাকতেন তাহলে তার মুখেই আমরা প্রথম প্রশ্নটি শুনতাম যে ফয়সাল নামের কথিত খুনি নাকি ছাত্রলীগের, তাকে জামিনে মুক্ত করল কে? কার স্বার্থে তাকে ছাড়া হলো? কেন তার যাতায়াত BNP ঘেঁষা আইনজীবীদের সঙ্গে? কেন সে হাদির অফিসে নিয়মিত যাতায়াত করত? কেন শেষ মুহূর্তে সে মুখ ঢেকে শুটার বনে গেল? আর কাকে তারা হায়ার করলো মির্জা আব্বাসকে ফাঁসানোর জন্য? এইসব প্রশ্নই সরকারকে বিপাকে ফেলত, কিন্তু মৃত্যু সব প্রশ্ন বন্ধ করে দিয়েছে। এবং সে কারণেই হাদির মৃত্যু আসলে প্রয়োজনীয় হয়ে উঠেছিল জুলাই সন্ত্রাসীদের জন্য, সরকারের জন্য তো বটেই। এখন মৃত হাদি এই জুলাই সন্ত্রাসীদের কাছে একটি অজুহাত। নিরাপত্তা হুমকি, উগ্রপন্থী হামলা, সীমান্তে উত্তেজনা, ভারতকে লক্ষ্যবস্তু করা, আওয়ামী লীগকে নির্মূল করা, ফ্যাসিবাদ নির্মূল করা, সব একসঙ্গে সংযুক্ত করা সম্ভব হলো কেবল হাদির মৃত্যুকে দিয়ে। আর এই মৃত্যুর ফলে সরকার কি পেল বলুন তো? চলুন একটা লিস্ট বানাই, বড় লিস্ট না, দুটোই বলবো শুধু। এক, সকল রাজনৈতিক নেতাকে নিরাপত্তা দেওয়ার নামে গোটা রাজনৈতিক মাঠ নিয়ন্ত্রণে আনা, তারেক রহমান পর্যন্ত অন্তর্ভুক্ত হয়েছেন। দুই, নির্বাচন পেছানোর যুক্তি দৃঢ় হলো আরো, কারণ এখন দেশে অতি বিপজ্জনক পরিস্থিতি ঘোষণা দিয়ে নির্বাচন না হওয়ার অজুহাত তো তৈরি হলো। তালিকা আরো আছে যেগুলো আগের একটি ভিডিওতে বলেছি। প্রশ্ন হলো, একটি মাত্র সাধারণ গুলি দিয়ে একজন সাধারণ কাউকে হত্যা করে এতগুলো অর্জন সম্ভব হতো না। তাই বেছে বেছে হাদিকেই টার্গেট করা হয়েছিল। একটি নিখুঁত রাজনৈতিক পরিকল্পনাও তৈরি হয়েছিল এবং সেই পরিকল্পনা বাস্তবায়নের জন্যই হাদির মৃত্যুকে পুঁজি করা হচ্ছে। এখন আসি আঠারোই ডিসেম্বর রাতের ভয়ঙ্কর সমন্বিত আক্রমণগুলোর দিকে। খুলনা, চট্টগ্রামে ভারতীয় হাইকমিশনে প্রথম আলো, ডেইলি স্টার, ধানমন্ডি বত্রিশ, ছায়ানট, উত্তরা বাণিজ্যিক এলাকা, নুরুল কবির, ধর্ম অবমাননার মিথ্যা অভিযোগে ময়মনসিংহের ভালুকায় একজন হিন্দু নাগরিককে পুড়িয়ে হত্যা, চট্টগ্রামে মহিউদ্দিন চৌধুরীর বাড়িতে আবারও হামলা, আবারও আগুন। এগুলো সব কিভাবে একই সন্ধ্যায় ঘটল বলুন তো? বাঙালি কি এক রাতে এরকম আগুন দেওয়ায় ওস্তাদ হয়ে গেল? না, এরা বিগত জুলাই থেকে হাত পাকিয়ে আজকে জায়গায় এসে পৌঁছেছে। জুলাই থেকে আগুন লাগাতে লাগাতে কাল যমুনায় বা ক্যান্টনমেন্টে যাবে এরা। এরা কারা? কারা আবার? জুলাইতে যারা ছিল তারাই। এই মব একক কোনো দল বা আদর্শ দ্বারা পরিচালিত নয়, এটা বহুস্তরীয় জোট। জামাত শিবির, উগ্র ডান ধর্মীয় গোষ্ঠী, তাদের হাতে থাকা লুট হওয়া অস্ত্র, পাকিস্তানি গোয়েন্দা নেটওয়ার্কের সঙ্গে দেশীয় গোয়েন্দা চক্র, আর সবচেয়ে বিপজ্জনক ইউনূস সরকারের রাষ্ট্রযন্ত্রের নীরব প্রত্যক্ষ সমর্থন। আপনার কি মনে হয় না যে রাষ্ট্র যদি চাইতো এই মব তিরিশ মিনিটও রাস্তায় টিকতে পারত না? আগস্ট দু হাজার চব্বিশেও রাষ্ট্রকে রক্ষার দায়িত্ব যাদের ছিল তারা নামেনি জাতিসংঘের দেওয়া ডলারের লোভে। আর আজকেও তারা নামেনি কেন জানেন? কে জানে? আমি জানি না। ঘুমোচ্ছে হয়তো। উড়াল দেব আকাশে কিংবা ইনাফ is এনাফের কি অবস্থা এখন? কোথায় আপনি ভাই? হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছেন? আসলে সেই জুলাই আগস্টেও যারা দেশ রাষ্ট্রকে জ্বালিয়ে ক্ষমতা দখল করেছিল তাদের আবার সক্রিয় করতে যে নেটওয়ার্ক ভূমিকা রেখেছিল, আজও সেই নেটওয়ার্কই কাজ করছে। তবে এর সঙ্গে আরেকটা ভয়ঙ্কর দিক যুক্ত হয়েছে। এই দেশ এখন এমন এক জায়গায় পৌঁছেছে যেখানে ধর্ম অবমাননার গুজব ছড়িয়ে কাউকে গাছে ঝুলিয়ে পুড়িয়ে হত্যা করা সম্ভব হয়েছে। এটা আফগানিস্তান বা পাকিস্তানি মডেল, এটা মুক্তিযুদ্ধের বাংলাদেশ নয়। আপনি কি মনে করেন যদি ইউনূস এবং তার জুলাই সন্ত্রাসের সঙ্গীরা ফেব্রুয়ারিতে একটি নির্বাচন সত্যিই চাইতো, তাহলে কি এসব করার সুযোগ থাকতো বা সুযোগ দিত? দেশের সরকার থাকলে, নিয়ন্ত্রণ থাকলে এরকম অরাজকতা সম্ভব হতো? উত্তর হলো না। এটা করার কারণ হতে পারে দেশকে জরুরি অবস্থার দিকে ঠেলে দেওয়া, কারণ তাতে আরো কিছুকাল বৈধভাবে ক্ষমতায় থাকতে পারবেন ইউনূস। আমার তো মনে হয় এভাবে মব লেলিয়ে দিয়ে গোটা দেশে ভয়াবহ অবস্থা সৃষ্টির পেছনে তিনটি কারণ থাকতে পারে। এক, রাষ্ট্র দেখাতে চাইছে দেশ নিয়ন্ত্রণের বাইরে, সুতরাং নির্বাচন পেছানো বাধ্যতামূলক।
তিন নাম্বার হচ্ছে জরুরি অবস্থাই একমাত্র পথ। অনির্বাচিত অবৈধ শাসকদের এগুলো আসলে পুরনো কৌশল। আগে দেশে আগুন লাগাও, পরে নিজেকে ফায়ার সার্ভিস হিসেবে প্রমাণ করো। ইউনূসের মতো ধুরন্ধর এটা করতেই পারেন। না হলে এই মুহূর্তে বাংলাদেশের শহর জ্বলছে, মিডিয়া জ্বলছে, কূটনৈতিক অফিস জ্বলছে, রাষ্ট্রের স্থাপনাগুলো জ্বলছে এবং আপনারা যারা এতদিন ভাবছিলেন এটা আমার কিছু না, তাদের বাড়ির দরজায়ও কাল আগুন ঠকঠক করবে। যেমনটি এই কিছুদিন আগেও প্রথম আলো সম্পাদক লিখেছিলেন বা বলেছিলেন যে আজ শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন, প্রথম আলো আছে। যেমনটি কিছুদিন আগেও স্বনামে কলাম লিখে মাহফুজ আনাম বলেছিলেন আপনি যাবেন না ইউনূস ভাই, তাহলে সব শেষ হয়ে যাবে। এখন দেখা যাবে সব শেষ হয়ে যাওয়ার বিনিময়ে হলেও ইউনূস থাকছেন কিংবা দাঁড়ান, গল্পের শেষে আরেকটা গল্প আছে বলছি। ভাইরে ভাই, দাঙ্গা কখনো দল দেখে না, মতাদর্শ দেখে না। দাঙ্গা শুধু দেখে রাষ্ট্র কোথায় দুর্বল। হাদির মৃত্যুর মাধ্যমে রাষ্ট্রকে দুর্বল বলে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে, আর সেই ফোকর দিয়ে এই প্রেশার গ্রুপকে ঢুকানো হয়েছে। যারা দেশ জ্বালাচ্ছে তাদেরকে মব বলা নিষেধ, তাই প্রেশার গ্রুপ বললাম। হাদিকে হত্যা করে এই প্রেশার গ্রুপকে অনুমতি দেওয়া হয়েছে প্রথম আলো ডেইলি স্টারে আগুন দিতে, ছায়ানটে আগুন দিতে, ভয় ছড়াতে, ক্ষমতা সংহত করতে, অস্থিরতা বাড়াতে এবং জরুরি অবস্থাকে জাতীয় প্রয়োজন হিসাবে প্রতিষ্ঠা করতে। ইউনূস সরকার হয়তো আজ যমুনায় বসে বসে ভাবছে যে তারা খুব চালাকির খেলা শেষ করেছে, কিন্তু ইতিহাসের একটা চিরন্তন আইন আছে, যে আগুন তুমি অন্যের ঘরে দাও সেটা শেষমেশ তোমার ঘরেও লাগে। আফগানিস্তান পাকিস্তানের উদাহরণ থেকে বলি, বোতলবন্দি দৈত্য একবার মুক্তি পেলে তাদেরকে আবার বোতলে ঢোকানোর সাধ্য ইউনূস মহাজনের কেন, কারোরই থাকবে না। শেখ হাসিনা এই দৈত্যকে বহু কষ্টে দমন করেছিলেন, দমনে রেখেছিলেন। হাদির লাশকে সিঁড়ি করে ইউনূস এবং তার জুলাই সঙ্গীরা যে পথে এগুচ্ছেন সেই পথ এত সরু যে রাষ্ট্র একবার সেখানে নামলে ফিরে আসতে কত বছর লাগে সেটা আপনার আমার হিসেবের বাইরে। বাংলাদেশ হাঁটছে সেই পথে। বাংলাদেশ তো আর একা একা হাঁটতে পারে না। ইউনূসের মতো একজন ভয়ঙ্কর কুৎসিত ক্ষমতা লিপ্সু তার জুলাই সন্ত্রাসীদের দিয়ে বাংলাদেশকে সে পথে হাঁটতে বাধ্য করছে। শেষ করি, গল্পটার কথা বলেছিলাম সেটি দিয়ে। আরেকটি পাঁচ আগস্টের মতো আরেকটা দৃশ্য সাজাতে ইউনূস কিংবা তাকে যারা ক্ষমতায় বসিয়েছে তাদেরকে হাদি কার্ডটি খেলতেই হয়েছে। রাজনৈতিক বিশেষজ্ঞ না হয়েও আপনিও সেটা বুঝতে পারছেন হয়তো, পারার কথা। দেশি বিদেশি বিভিন্ন উৎস থেকে অঢেল অর্থ আসছে, সেটা দিয়ে যখন তখন লালু ভুলু কালুদের রাস্তায় নামানো হচ্ছে। চুপ চুপ চুপ, সকল পক্ষ চুপ, ওয়াকার চুপ, আমেরিকান দূতাবাস চুপ, ব্রিটিশরা চুপ, ইউরোপিয়ান ইউনিয়ন নীরব, সবখানে কবরের নিস্তব্ধতা। ইউনূসকে মাথায় রেখে এখন পুরো শরীরের কেউ হাত, কেউ পা, কেউ পশ্চাৎ দেশ সেজে দেশটাকে লুটছে জামায়াত, BNP, এনসিপি সহ জঙ্গিরা। নির্বাচন হলেই ক্ষমতায় যাবে শুধু BNP, বাকিরা কি আঙুল চষবে তখন? তাই একজন হাদিকে প্রয়োজন হলো এই জুলাই সন্ত্রাসীদের। ইনকিলাব মঞ্চ বানিয়ে বরিশাল থেকে হাদিকে আনা, তাকে দিয়ে এমন সব কথা বলানো যা ভদ্র সমাজে মুখে আনা যায় না, তাকে সামনে ঠেলে দেওয়া, রাতারাতি তাকে আওয়ামী লীগ আর ভারত বিদ্বেষী আইকন বানিয়ে তারপর ঠুস করে দেওয়া। আর তারপর দোষ চাপানোর জন্য আছেন মির্জা আব্বাস, ভারত এবং আওয়ামী লীগ। ব্যাস, আরেকটা পাঁচ আগস্টের প্লট তৈরি হয়ে গেল। এখন হবে নতুন গল্প, তাতে থাকবে বিপ্লবী সরকার, নতুন সংবিধান, এসব গপ্প আর গপ্প। দেশ পূর্বে ছারখার হবে, মানুষ মরবে, ইউনূস হয় থাকবে না হয় ক্ষমতার পুরোটা ছেড়ে দিয়ে যেতে হবে তাকে, যারা তাকে ক্ষমতায় বসিয়েছিল সেই লালু ভুলু কালুদের হাতে, সরি ভুলু আর কালুদের হাতে। লালু আপাতত বাদ পড়ছে বলে মনে হয়। লালুকে আপনারা জানেন, না হলে আবার বলবো। ভালো থাকুন সবাই। হাদির রুহের মাগফিরাত কামনা করছি। ওপারে ভালো থাকুন হাদি।